আর কতকাল থাকবি বেটি মাটির ঢেলার মূর্তি আড়াল, স্বর্গ যে আজ জয় করেছে অত্যাচারীর শক্তি চাঁড়াল। দেব শিশুদের মারছে চাবুক, বীর যুবাদের দিচ্ছে ফাঁসি, ভূ ভারত আজ কসাইখানা, আসবি কখন সর্বনাশী। দেবসেনা আজ টানছে ঘানি তেপান্তরের দীপান্তরে, রণাঙ্গনে নামবে কে আর তুই না এলে কৃপান ধরে। বিষ্ণু নিজে বন্দি আজি ছয় বছরই ফন্দি কারায়, চক্র তাহার চরকা বুঝি ভণ্ড হাতে শক্তি হারায়। মহেশ্বরাজ সিন্ধু তীরে যোগাসনে মগ্ন ধ্যানে, অরবিন্দ চিত্ত তাহার ফুটবে কখন কে সে জানে। সদ্য অসুর গ্রাসচ্যুত ব্রহ্মাচিত্ত রঞ্জনে হায়, কমলণ্ডুর শান্তি বাড়ি সিঞ্চি যেন চাঁদ নদিয়ায়। শান্তি শুনে তিক্ত এমন কাঁদছে আরো ক্ষিপ্ত রবে, মরার দেশের মরা শান্তি সে তো আছেই কাজ কি তবে। শান্তি কোথায়, শান্তি কোথায় কেউ জানি না, মাগো তোরে দনুজ দলন সংহারিণী মূর্তি বিনা। দেবতারার জ্যোতিহারা ধ্রুব তাদের যায় না জানা, কেউ বা দেব অন্ধ মাগো, কেউ বা ভয়ে দিনে কানা। সুরেন্দ্র আজ মন্ত্রণা দেন দানব রাজার অত্যাচারে, দম্ভ তাহার দম্ভলি ভীম বিকিয়ে দিয়ে পাঁচ হাজারে। রবির শিখা ছড়িয়ে পড়ে দিগ হতে আজ দিগন্তরে, সে কর শুধু পোষল নামা অন্ধকারার বদ্ধ ঘরে। গগন পথে রবি রথের সাত সারথি হাঁকায় ঘোড়া, মর্তে দানব মানব পিঠে সওয়ার হয়ে মারছে কোঁড়া। বাড়ি ইন্দ্র বরুণাজি করুণ সুরে বংশী বাজায়, বুড়ি গঙ্গার পুলিন বুকে বাজছে ঘাটি দস্যু রাজায়। পুরুষগুলোর ঝুঁটি ধরে বুরুষ করায় দানব জুতো, মুখে ভজে আল্লাহরই পূজে কিন্তু ডান্ডা গুঁতো। দাড়ি নাড়ে ফতোয়া ঝাড়ে মসজিদে যায় নামাজ পড়ে, নাইকো খেয়াল গোলামগুলোর হারামে সব বন্দিগারে। লানত গলায় গোলাম ওরা সালাম করে জুলুম বাজে, ধর্ম ধ্বজা উড়ায় দাড়ি গলিজ মুখে কোরআন ভাঁজে। তাজ হারাজার নাঙ্গা শিরে গরমা গরম পড়ছে জুতি, ধর্ম কথা বলছে তারাই পড়ছে তারাই কেতাব পুঁথি। উৎপীড়কে প্রণাম করে শেষে ভগবানে নমি, হিজড়ে ভীরুর ধর্ম কথার ভণ্ডামিতে আসছে বমি। টিকটিকির ওই লেজুর সম দিক বিদিকে উড়ছে টিকি, দেবতার আগে পূজে দানব তাদের কাছেই সত্য শিখি। পুরুষ ছেলে দেশের নামে চুগলি খেয়ে ভরাই উদর, টিকটিকি হয় বিষ্ঠা কি নাই ছিছি এদের খাদ্য ক্ষুধার।
আজ দানবের রংমহলে তেত্রিশ কোটি খোঁজা গোলাম, লাথি খায়ার চেঁচাই শুধু দোহাই হুজুর মোলাম মোলাম। মাদিগুলোর আদি দোষ ওই অহিংসা বল নাকি নাকি, খাঁড়ায় কেটে কর্মা বিনাশ নপুংসকের প্রেমের ফাঁকি। হান তরবার আনমা সমর অমর হবার মন্ত্র শেখা, মাদিগুলোয় কর্মা পুরুষ রক্ত দে মা রক্ত দেখা। লক্ষ্মী সরস্বতীকে তোর আয়মা রেখে কমল বনে, বুদ্ধি বুড়ো সিদ্ধাদাতা গণেশ টনেশ চাই না রণে। ঘোমটা পড়া কলা বউয়ের গলা ধরে দাও করে দূর, ওই বুঝি দেব সেনাপতি ময়ূর চড়া জামাই ঠাকুর। দূর করে দে দূর করে দে সব বালাই সর্বনাশী, চাই না কো ওই ভাং খাওয়া শিব ন্যাক নিয়ে তার গঙ্গা মাসি। তুই একায় পাগলি বেটি তাথই তাথই নৃত্য করে, রক্ততৃষায় ম্যা ভুকা হুর কাদন কেতন কণ্ঠে ধরে। ম্যা ভুকা হুর রক্ত খেবি ছিন্ন মস্তা আয় মা কালী, গুরুর বাগে শিবসেনা তোর হুঙ্কারে ওই জয় আকালি। এখনো তোর মাটির গড়া মৃন্ময়ী ওই মূর্তি হেরি, দু চোখ পুড়ে জল আসে মা আর কতকাল করবি দেরি। মহিষাসুর বধ করে তুই ভেবেছিলি রইবি সুখে, পারিস নিতা ত্রেতা যুগে টলল আসন রামের দুঃখে। আর এলিনে রুদ্রাণী তুই জানিনে কেউ ডাকলো কিনা, রাজপুতনায় বাজল হঠাৎ ম্যা ভুকাহুর রক্ত বিনা। বৃথায় গেল সিরাজ টিপু মীর কাসিমের প্রাণ বলিদান, চণ্ডী নীলি যোগ মায়ারূপ বলল সবাই বিধির বিধান। হঠাৎ কখন উঠল ক্ষেপে বিদ্রোহিনী ঝাঁসি রানী, খ্যাপা মেয়ের অভিমানেও এলি নে তুই মা ভবানী। এমনি করে ফাঁকি দিয়ে আর কতকাল নিবি পূজা, পাষাণ বাপের পাষাণ মেয়ে আয় মা এবার দশভুজা। বছর বছর এ অভিনয় অপমান তোর পূজা নয়ে, কিদিস আশিস কোটি ছেলের প্রণাম চুরির বিনিময়ে। অনেক পাঠা মোষ খেয়েছিস রাক্ষসী তোর যায়নি ক্ষুধা, আয় পাষাণী এবার নিবি আপন ছেলের রক্ত সুধা। দুর্বলদের বলি দিয়ে ভীরুরেহীন শক্তি পূজা, দূর করে দে বল মা ছেলের রক্ত মাগে দশভুজা। সেই দিন হবে জননী তোর সত্যিকারের আগমনী, বাঁচবে বোধন বাঁচনা সেদিন গাইব নবজাগরণী। ম্যা ভুকাহু মাই বলে আয় এবার আনন্দময়ী, কৈলাস হতে গিরি রানীর মা দুলালি কন্যা ওই, আয় উমা আনন্দময়ী।